হ্যালো বন্ধুরা, ভিড় দেখে বুঝতে পারছেন না তো এটা কোন স্টেশন? এটা হচ্ছে দীঘা স্টেশন। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দির দেখার উদ্দেশ্যে। কি অস্বাভাবিক ভিড়টা খালি আবার দেখুন। এটা হচ্ছে দীঘার স্টেশনের বাইরের অবস্থা। আর এখান থেকে একটু ওল্ড দীঘার দিকে এগোলেই চোখে পড়বে দীঘার জগন্নাথ মন্দির। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। চলুন এবারে গেটের দিকে যাওয়া যাক। ওই যে সামনে যে গেটটা দেখছেন ওটাই হচ্ছে জগন্নাথ মন্দিরের গেট। সামনে এখানে জুতো খুলে রেখে ভেতরে প্রবেশ করতে হবে। আরেকটি গেট আরও একটা বাঁক ঘুরে গিয়ে ওদিকে আর একটা গেট আছে। আপনারা নিউ দীঘা থেকে এরকম টোটো নিয়ে চলে আসতে পারেন এই মন্দিরের উদ্দেশ্যে। সামনের গেটে সিকিউরিটি আছে, ওখানে চেকিং করে ভেতরে প্রবেশ করুন। এখন গেটের এই সাইড দিয়েই প্রবেশ করতে হচ্ছে, আবার ওই দিকের একটা সাইড দিয়ে বেরিয়ে আসতে হচ্ছে। ওই যে দূরে যে স্তম্ভটা দেখা যাচ্ছে ওখান দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। এটি হচ্ছে প্রবেশদ্বারের সামনের দিকটা। দূরে যে ত্রিভুজ আকারের পিলারগুলি দেখছেন ওইগুলিতে সব লাইট লাগানো আছে। এই দেখুন এদিকেও আছে। রাতের বেলায় এই লাইটগুলো জ্বললে অসাধারণ লাগে দেখতে। ওই দেখুন দূরে মন্দিরের চূড়ার পতাকাটা উঠছে। পুরীর সিংহদুয়ারের সামনে যেমন একটি স্তম্ভ লাগানো আছে, সেরকম একটি স্তম্ভ এখানেও বসানো হয়েছে। এই স্তম্ভের পাশ দিয়েই আপনাদের প্রবেশ করতে হবে এবং এটা হচ্ছে মূল প্রবেশদ্বার। পুরীতে যেমন সিংহদুয়ার দিয়ে ঢুকেই একটি জগন্নাথ দেবের প্রতীকী মূর্তি দেখা যায়, এখানেও একটি জগন্নাথ দেবের মূর্তি রাখা রয়েছে। এই প্রবেশদ্বার দিয়ে বেরিয়ে তারপরে আরও একটি প্রবেশদ্বার দিয়ে আপনাদের যেতে হবে। ওই যে সামনে যে প্রবেশদ্বারটি দেখছেন ওইটা। দ্বিতীয় দুয়ারটির দিকে যাওয়ার আগে দুদিকে এরকম পদ্মপুকুর দেখতে পাবেন আপনারা। চলুন দ্বিতীয় দুয়ারটার ভেতরে প্রবেশ করা যাক। দ্বিতীয় দুয়ার দিয়ে প্রবেশ করেই দেখতে পাবেন বিষ্ণু ভগবান শায়িত অবস্থায় রয়েছে, অর্থাৎ সেই অনন্ত শয্যার দৃশ্য এখানে দেখানো হয়েছে। দ্বিতীয় এই দুয়ারটি দিয়ে বেরিয়েই সামনে এখন যে মন্দিরটি দেখছেন এটিই হচ্ছে মূল মন্দির। এখানেই প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা অবস্থান করছেন। চলুন ভিতরে গিয়ে দর্শন করে আসা যাক। বিশাল বড় জায়গা জুড়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মূল গর্ভগৃহের সামনে দিয়ে এখন ঢুকতে দেওয়া হচ্ছে না, সাইড দিয়েই আপনাদেরকে যেতে হবে মন্দিরের ভেতর। এই মন্দিরের যে কারুকার্য দেখছেন সেগুলি সব রাজস্থানের বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। পাশে আরেকটি গেট এরকম থাকলেও এখান দিয়ে প্রবেশ করানো হচ্ছে না, সামনের গেটটি দিয়ে প্রবেশ করানো হচ্ছে। মন্দিরের অপরূপ কাজ দেখতে দেখতে আমরা প্রবেশ করলাম মন্দিরের ভেতরে।
ভেতরের লাইটের কাজ আর মন্দিরের কারুকার্য আপনাকে আরও মুগ্ধ করবে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে প্রভুর বিগ্রহ। সবাই মিলে বলুন জয় জগন্নাথ। চলুন ভেতরের কক্ষে প্রবেশ করে আরও সামনে থেকে দেখা যাক মূর্তিটি। সামনের ঠাকুরগুলি নিমকাঠের তৈরি আর পেছনেরগুলি পাথর দিয়ে তৈরি করা আছে। এই মন্দির দেখভালের জন্য পুরোটাই ইস্কনের ওপরে দায়িত্ব দেওয়া রয়েছে। প্রভুর দর্শন করে পাশের এই গেটটি দিয়ে আমরা বেরিয়ে এলাম। এই দীঘার মন্দিরেও নিয়মিত চূড়ার পতাকাটি চেঞ্জ করা হয়। মন্দিরের সাইডে এরকম ছোটোখাটো মন্দির করা আছে, যেখানে বিভিন্ন দেবদেবীর মন্দির করা রয়েছে। এটা পেছন দিকের আরেকটা গেট। মন্দিরের সাইড ভিউটাও দেখতে অপূর্ব লাগছে। ওই দেখুন, পুরীর মতন এখানেও জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য তিনটি রথ রাখা রয়েছে। এবারে রথযাত্রায় এই রথগুলিই ব্যবহার হয়েছিল। আর এই যে স্তম্ভগুলি দেখছেন, এগুলিতে সন্ধেবেলা থেকে লাইট জ্বালায় এবং দেখতে অপরূপ লাগে। আবারও আমরা যে গেট দিয়ে ঢুকেছিলাম ডান দিক দিয়ে, সেই গেটেরই বাঁ দিক দিয়ে আমরা বেরিয়ে এলাম মন্দিরের বাইরে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেখাতে পারি।